আল্লাহ বলছেন, খবরদার, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকার করে আমি আল্লাহর জমিনের উপরে হাঁটবে না। অহংকার যদি করতে মনে চায়, আমি আল্লাহর জমিন থেকে বাহিরে চলে যাও। আমি আল্লাহর জমিন ছাড়া অন্য কোনো জমিন যদি থাকে, সেখানে অহংকার করে হাঁটো। আল্লাহর জমিনে অহংকার করা কোনো মানুষের পক্ষে মানায় না, ঠিক না বেঠিক? এরপরেও গরমের কারণে মানুষ টিকতে পারে না, জোয়ানির কারণে কিছু হলেই কিছু হলেই গরিবের উপরে আঘাত করে, রিক্সাওয়ালাকে মারে, 5 টাকা বেশি চাইলে মেজাজ গরম, অহংকার, কারণ সে আমাকে কিছু করতে পারবে না, এজন্যে তাকে আঘাত করে। এরকম এরকম কাপুরুষ বাংলাদেশে আছে না নাই? গরিব পেলেই মারে, দুর্বল পেলেই মারে। আমি বলি, তারা শক্তিশালী নয়, তারা কাপুরুষ, ঠিক না বেঠিক?